শেহজাদ shakib khan এর সন্তান এবং shakib khan বাবা হিসেবে প্রচন্ড ভালোবাসে শেহজাদকে এবং তার দুই সন্তানকেই।
মানে এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় বা সোশ্যাল মিডিয়ায় যেন এরকম বিষয় না হয়, আমি কি মানে বুবলিকে জানতে চাইতে পারি বুবলির কাছে যে বুবলির জায়গা থেকে কি এমন কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে যে এই বিষয়টা যেন না হয় আর, বা বুবলি কি কিছু করবে?
এগুলো মজা করে, সিম্পলি মজা করে করে জেবিন। হুম হুম আমি জেবিন, খুব সুন্দর প্রশ্ন করেছো জেবিন। সেটা হচ্ছে যে আমি এক্স্যাক্টলি একদম এখন তুমি সমাধান করতে পারবে যে তুমি ইগনোর করে, যে ফাইন, এখন যখন ওই ব্যাপারগুলো একটা জায়গাতে হয়তো তুমি কোনো কিছু পোস্ট করলে, তুমি কোনো কিছু কমেন্ট করলে, তোমাকে কোনো প্রোগ্রামে গেলে কেউ তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করলো তোমার পারিবারিক জীবন নিয়ে, জেবিন সাপোজ তুমি বুবলি, তো তুমি তো সেটার উত্তর দিবে, তুমি তো তোমার কোনো পারিবারিক কোনো সময় তুমি শেয়ার করবে ফেসবুকে, বাট ওটার পরপরই তো এই ঘটনাগুলো ঘটে।
মানে আমি সমাধানের কথা বলেছি, সলভ এর কথা। হুম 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 হুম
তো আমার মনে হয় যে এই জিনিসগুলো যেখান থেকে ঘটানো হচ্ছে সেখানে এই নোংরামিটা বন্ধ করে, হিংসাত্মক মনোভাবটা বন্ধ করে ওখান থেকে স্টপটা না হলে এটা তো তুমি you can not do anything, মানে এটা তো তুমি করছো না, আজকে তো অনেক বছর ধরে এটা চলছে এবং এটাই
আসলে বিবাদ করে তো সারা জীবন চলা যায় না, তো এইটার সলিউশন আসুক আমরাও চাই, কারণ আমরা তারকাদের অনেক পছন্দ করি।
হুম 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 সো এটা খুব পরিকল্পনা করেই করা হয় এবং এটা সিম্পলি শেহজাদকে দেখো, আজকে শেহজাদ shakib khan এর সন্তান এবং shakib khan বাবা হিসেবে প্রচন্ড ভালোবাসে শেহজাদকে এবং তার দুই সন্তানকেই। তো সেখানে শেহজাদ যদি জন্মদিনের কোনো কিছুর আমি পোস্ট শেয়ার করি, এটা নিয়েও খুব মজা করা হয়, মানে কতটা নোংরা আর হিংসাত্মক মনোভাব হলে সে তো তার বাবার সাথে জিনিসগুলো শেয়ার করছে, তখন বলবে কি একটা গ্রুপ দিয়ে তারা এটা কি অফিসে নাকি এটা কি বাসাতে নাকি এটা কোথায়, আরে বাবা ও বাসাতে যাবে, মানে আমরা বাসায় যাব অফিসে যাব, সে অ্যাক্সেসটা তো আমাদের আছে। সো এটা নিয়ে কেন আমাদেরকে মানে এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় যে এটা খুবই হাস্যকর জেবিন, এবং এই বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা বলা উচিত এবং প্রমাণ সহকারে।
আসলে আসলে কি এই যে এই যে প্রমাণ বা খোলামেলা কথা অথবা সবাইকে জানানো, আমি যদি বলি যে শেহজাদ এবং জয় দুজনেই কিন্তু তার বাবার সন্তান, হ্যাঁ, তো এই জায়গায় যখন এই ধরনের প্রসঙ্গ আসে, মানে আমার মনে হয় যে যাকে নিয়ে কথা উঠছে তাদের বাবা, তার কি তার কিন্তু অস্বস্তিকর একটা ফিলিংস আসার কথা।
হুম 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 কারণ it should be stop. হুম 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 এক্স্যাক্টলি। হুম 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 হুম
এই বিষয়টা কি আপনারা কেউ কখনো ভাবেন?
রাইট। এটা হয় কি, উম, দেখো জেবিন, এখন আজকে যদি কোনো একটা সুন্দর সিচুয়েশন যে নোংরা করবে এর জবাবদিহিতা তো তার। সাপোজ আজকে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম করছি, এখানে যে মানুষটা এসে নোংরামি করবে এটার জবাব তাকে দিতে হবে।
হুম হুম
এখন সেটার জন্য তো কেউ জেবিনকে জিজ্ঞেস করতে পারবে না, সেটার জন্য কেউ বুবলিকে জিজ্ঞেস করতে পারবে না। আজকে তুমি কোনো একটা কিছু পোস্ট করলে, তুমি তোমার পরিবার নিয়ে কিছু বললে, সেটাতে তোমাকে আক্রমণ বা সেটাতে বুবলিকে আক্রমণ করা হচ্ছে, বাট এটা তো খুব সিলি, মানে কে করছে নোংরামিটা সেই ব্যক্তিটাকে আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম।